এক তরুণী তার বাবাকে সাথে নিয়ে গাড়ি ড্রাইভ করছিল। কিছুক্ষণ পর আকাশ কালো মেঘে ছেয়ে গেল এবং তুমুল ঝড় এবং বৃষ্টি শুরু হলো। তরুণীটি ভয় পেয়ে বাবাকে জিজ্ঞেস করলো, বাবা, কি করব? পাশের সিট থেকে বাবা মেয়েকে সাহস যোগালেন, তুমি ড্রাইভ করতে থাকো, থেমো না। তরুণীটি গাড়ি ড্রাইভ করতে লাগলো, কিন্তু ঝড়ের প্রচণ্ডতা আরও বেড়ে যাওয়াতে গাড়ি ড্রাইভ করা কঠিন হয়ে পড়ছিল। কিছুক্ষণ পর গাড়ি নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব হয়ে উঠল। তরুণীটি আবারও তার বাবার কাছে জানতে চাইল থামাবে কিনা। বাবা আগের মতো ড্রাইভ করতে বললেন। কিছু দূর ড্রাইভ করার পরে তরুণী লক্ষ্য করল তার পথের কিছু সামনে 16 চাকার একটা লরি রাস্তার পাশে সাইড করে থেমে যাচ্ছে। তার সামনে আরও কিছু গাড়ি রাস্তার একপাশে পার্ক করে থেমে আছে। দৃশ্যটি দেখে তরুণীটি বাবাকে বলল, বাবা, এবার আমাদের থামাতেই হবে। আশেপাশে সবাই দেখো গাড়ি ড্রাইভ করা বন্ধ করে পথের পাশে থেমে যাচ্ছে। কিন্তু বাবা সে আগের মতোই তার সিদ্ধান্তে অটল, হাল ছেড়ো না, তুমি আস্তে আস্তে ড্রাইভ করতে থাকো। বাবার কথা শুনে মেয়েটি সাহস পেল এবং প্রচণ্ড ঝড়ের মধ্যেও আস্তে আস্তে সামনের দিকে আগাতে লাগলো। এভাবে কয়েক মাইল যাবার পরে তরুণীটি আবিষ্কার করলো ঝড় থেমে গেছে এবং সূর্য উঠে গেছে। এবার বাবা বললেন, এবার গাড়ি থামিয়ে বাইরে বেরোতে পারো। তরুণীটি অবাক হয়ে বাবাকে জিজ্ঞেস করলো, এখন কেন বের হতে বলছো? বাবা বললেন, এখন এজন্যই বের হতে বলছি যাতে তুমি পিছনের দিকে তাকাতে পারো এবং সেই সব মানুষদের দেখতে পারো যারা হাল ছেড়ে দিয়েছিল এবং থেমে গিয়েছিল। ওরা এখনো ঝড়ের মধ্যেই আছে, কিন্তু তুমি হাল ছাড়োনি এবং থেমে যাওনি, তাই তোমার ঝড় এখন শেষ। জীবনের ক্ষেত্রে একই ব্যাপার প্রযোজ্য। জীবনে চলার পথে আমরা অর্থনৈতিক, আবেগিক, পারিবারিক, সামাজিক ক্ষেত্রে নানা ধরনের ঝড়ের মুখোমুখি হই এবং ভয় পেয়ে থেমে যাই। থেমে থাকার ফলে সেই ঝড়ে আমাদের জীবন গাড়ি নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়, যা আত্মবিশ্বাসে ঘাটতি এনে দেয়। জীবনের রাস্তায় রেসিং ড্রাইভের মতো মসৃণ নয়। জীবনের পথ বড়ই কঠিন। চলার পথে নানা ধরনের বাধা বিপত্তি আসবেই, কিন্তু থেমে থাকলে ক্ষতির পরিমাণটাই শুধু বাড়বে। কঠিন পরিস্থিতিতে পড়ে আশেপাশের মানুষগুলো কিংবা সবচেয়ে কঠিন লোকটিও হাল ছেড়ে দিয়েছে বলেই যে আপনাকেও হাল ছাড়তে হবে এমন নয়। পরিস্থিতি যত কঠিনই হোক না কেন, ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হতে থাকুন। আল্লাহকে স্মরণ করুন, ধৈর্য ধরুন। পূর্ণতা আসবেই জীবনে। দেখবেন সাফল্যের ঝলমলে সূর্যটা আবারও আপনার মাথার উপর হেসে উঠবে।
চুপ থাকতে শিখে গেছি। এখন আর অধিকার নিয়ে তর্ক করি না। টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট হয় না, সম্পর্ক নষ্ট হয় চাইতে গেলে। যখন খুব বিপদে পড়ি তখন বুঝতে পারি পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। মানুষ তো সবাই, আমরা কার ব্যথাকে বুঝি, সুযোগ পেলেই ক্ষতের মধ্যে লবণ দিয়ে স্বাদ খুঁজি। সুযোগ সন্ধানী মানুষগুলো কখন যে কাকে কাছে টানে আর কখন যে কাকে দূরে ঠেলে দেয় সেটা বোঝা খুবই কঠিন। সম্পর্কের নাম যাই হোক না কেন, মন খারাপের সময় যে পাশে থাকে সেই সবচেয়ে কাছের মানুষ। মিনিটের মধ্যেই আপনি আপনার খাবার ডাস্টবিনে ছুঁড়ে ফেলতে পারেন, কিন্তু আপনার জন্য এই খাবার তৈরি করতে অনেক পরিশ্রমী মানুষের মাসের পর মাস সময় ব্যয় করতে হয়। একবার ভেবে দেখুন। নিমপাতা তেতো হলেও যেমন শরীরের পক্ষে ভালো, তেমন কিছু মানুষের কথা কঠোর হলেও তোমার ভবিষ্যতের জন্য ভালো। তুমি নেই যে বেলায় আমার ছবি লাগে ফাঁকা, তুমি হীনতায় সন্ধ্যা বিকেলে আমি আকাশের মতোই একা। হার মেনে নেওয়া আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। সফল হওয়ার সবচেয়ে ভালো উপায় হলো প্রতিবার হার না মানার আগে আরেকবার চেষ্টা করা। একজন সৎ ব্যক্তি প্রেমিকার চোখে বোকা, স্ত্রীর চোখে গাধা, সমাজের চোখে বলদ। একজন অসৎ ব্যক্তি প্রেমিকার চোখে বুদ্ধিমান, স্ত্রীর চোখে সিংহ, সমাজের চোখে সম্মানিত ব্যক্তি। এটাই যে এখন আমাদের সমাজের বাস্তবতা। স্ত্রী বদমেজাজি হলে দুইটি কাজ করুন। এক, তার রাগের সময় চুপ থাকুন। দুই, রাগ থেমে গেলে তাকে ছেড়ে যাওয়ার ভয় দেখান। দেখবেন একটা সময় পর সে নিজেকে সংযত করতে শিখে গেছে। প্রতিবেলা ফিরিয়ে দিয়েছ, এই বেলার তোমাকে চাইতে যাব না। নিজেকে এমনভাবে লুকিয়ে ফেলবো আর কোনো বেলাই খুঁজে পাবে না। পুরো প্রকৃতিটা যেন স্বার্থের জালে জড়ানো, সবাই সবার জন্য নয়, শুধু নিজেই নিজের জন্য। বিষয়টা চরম এক বাস্তবতা, হয়তো অনেকের উপলব্ধিটাই বাকি, এটা সময়ের ফারাক মাত্র, কিন্তু আপনাকে তা মেনে নিতে হবে। যে হারায় কেবল সে একমাত্র বুঝে হারানোর যন্ত্রণাটা কতটা তীব্র। সে জানে প্রিয়জনের শূন্যতা কতটা পুরায় ভিতরে ভিতরে। সময়ের সাথে সুখ আরো বেশি গাঢ় হতে থাকে, তার কমতি জীবনের প্রতিটি মুহূর্তকে বিষণ্ণ করে তোলে আর স্মৃতি প্রতিক্ষণে নিজেকে করে যে এলোমেলো। কাউকে আলাদা করে অভিশাপ দেওয়া লাগে না, মানুষের দীর্ঘশ্বাসে সবচেয়ে বড় অভিশাপ। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছুই। পেয়ে হারানো সেই তীব্র সুখ আর কারো না হোক। ভালোবাসতে গিয়ে বুঝলাম শুধুমাত্র ভালোবাসলেই কাউকে নিজের করে পাওয়া যায় না। আফসোস তো হয় এটা ভেবে যে আমি আমার জীবনের সবটুকু সময় শুধু ভুল মানুষের জন্য উজাড় করে দিয়েছি।
সারা বিশ্বে ভালো সত্যের সন্ধান করলেও যদি তা নিজের মধ্যে না থাকে, তবে তা কোথাও পাওয়া যাবে না। জীবনটা আসলে একটা বইয়ের মতো, সুখ দুঃখ হাসি কান্না মিলিয়ে আলাদা আলাদা চ্যাপ্টারের সমন্বয়। পানি দ্বারা শরীর শুদ্ধ হয়, সত্য দ্বারা মন, জ্ঞান দ্বারা বুদ্ধি এবং ধর্ম দ্বারা আত্মা পবিত্র হয়। তিতা হলেও সত্য, মানুষ টাকা দিয়ে মানুষকে বিচার করে, ব্যক্তির চরিত্র, উদ্দেশ্য এবং অভ্যাস যাই হোক না কেন। শয়তান মানুষকে সৎ পথে বাধা দান করে, আর মানুষ মনে করে যে তারা সৎ পথে রয়েছে। কিছু মানুষ মনে থাকাই ভালো, জীবনে নয়। সহজ জীবনযাপনের জন্য কঠিন মানসিকতার প্রয়োজন। হারিয়ে গেছে অনেক কিছু সকাল থেকে রাত, হারিয়ে গেছে পাশাপাশি আঁকড়ে ধরা হাত, হারিয়ে গেছে প্রথম প্রেমের টুকরো হওয়া মন, চলতে চলতেই হারিয়ে গেছে বন্ধু কতজন। কোন ধরনের মেয়েরা বিয়ের পরও খারাপ কাজে লিপ্ত থাকে জানেন? এক, যদি কোনো মেয়ে কোনো পুরুষের সাথে কথা বলার সময় বারবার যৌনতা নিয়ে আলোচনা করতে চায়। যৌনতার কথা বলার সময় তিনি পুরুষদের জাগ্রত করতে চান। যৌনতা সম্পর্কে কথা বলার ইচ্ছা প্রকাশ করে, তাহলে বুঝবেন মেয়েটির সুবিধার না। দুই, চরিত্রহীন মহিলারা পুরুষদের সাথে কথা বলার সময় চুল কাঁপানোর প্রবণতা পোষণ করে। তিনি চুল নাড়ানো এবং কথা বলার মাধ্যমে পুরুষদের নিজের চেহারাতে আকর্ষণ করতে চায়। পুরো প্লে স্টোরে খুঁজেছি, কিন্তু সেই গেমটা কোথাও পাইনি যেটা তুমি আমার সাথে খেলেছ। জীবনের এটাই নিয়ম, একজন সরে যায় বলেই আরেকজনের জায়গা হয়। নারীরা কঠিন কথাকে খুবই সহজভাবে নিতে পারে, আবার কখনো কখনো সহজ কথাকেও সহজভাবে নিতে পারে না। মানুষ নিজের সাফল্যে যতটা না আনন্দিত হয়, তার চেয়েও বেশি আনন্দিত হয় অন্যের ব্যর্থতায়। বড়ই বিচিত্রই মানবজাতি। ঘরের মানুষ থেকে যদি বাইরের মানুষকে বেশি আপন মনে হয়, তখন বুঝে নেবেন আপনার পতন হবেই হবে। মরে গেলে অশ্রু ঝরানোর লোক অনেক পাওয়া যায়, তবে বেঁচে থাকতে কষ্টের দিনে পাশে দাঁড়ানোর মতো মানুষ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। খারাপ মানুষের সাথে সমঝোতা করতে নেই, কারণ সমঝোতার পর সে আপনাকে আরও বড় বিপদে ফেলতে চেষ্টা করবে। না সম্মানে বড়, না উচ্চতায় বড়, মানুষের বিপদে যে পাশে দাঁড়ায় সেই সবচেয়ে বড় মনের মানুষ। বোকা মেয়েরা ঝামেলা করে না, বাবা মায়ের কথা মেনে নেয়, ঝামেলা করে বুদ্ধিমতীরা। প্রত্যেক বিচ্ছেদের গল্পের শেষ লাইন বেইমানের কলমে লেখা। রিলেশনে সবসময় উদার না হয়ে মাঝে মাঝে ব্যবসায়ী হন। যে যতটুকু দিবে আপনি ততটুকুই দিয়েন। যে মানুষগুলো গিরগিটির মতো রং বদলায় তারা কখনোই অনুতপ্ত হয় না। তাই এমন একজনকে বিশ্বাস করবেন না যে বারবার বলে তার কথা সঠিক। মরে গেল সে সুখ কাটিয়ে ওঠা যায়, কিন্তু চোখের সামনে ধীরে ধীরে বদলে গেলে, অন্য কারো হয়ে গেলে সে সুখ আজীবন থেকে যায়। বলতে গেলে আরও বেশি মনে পড়ে যায়।
বিশ্বাসে ভরা হাতটা টাকায় ভরা ব্যাগের চেয়েও বেশি মূল্যবান। সবাই আসবে তোমার মৃত্যুতে শোক জানাতে, কিন্তু বিপদের সময় সাহায্য করতে কেউ আসবে না। জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ করে দেয় না, নিজের রাস্তা নিজেকে তৈরি করে নিতে হয়। নীরবতারও ভাষা আছে যদি তুমি বুঝো, অভিমানেরও ভালোবাসা থাকে যদি তুমি খুঁজো। যার সাথে রাগ করে বেশিক্ষণ থাকতে পারবে না, দেখবে তার সাথেই বেশি রাগারাগি হবে। নিজের পরিচয়ে পরিচিত হওয়ার চেষ্টা করুন। কোনো বড় নেতার পাশে দাঁড়িয়ে ছবি তোলা মানে এই নয় যে আপনি একজন বড় নেতা। বিশ্বাস গভীর হলেও অপরিচিতরাও আমাদের আপন হয়ে যায় এবং বিশ্বাস ভেঙে গেলে আমাদের আপন মানুষও অপরিচিত হয়ে যায়। যদি তুমি নিজেকে অত মূল্যায়ন করো, তবে যে সাফল্য তুমি পেতে চাও তা পাবে না। নিজের উপর বিশ্বাস রাখো। কেউ রাগ করলে সম্পর্ক শেষ হয় না, সম্পর্ক তো শেষ হয় তখন, যখন একজন রাগ করলে অপরজনের কিছু যায় আসে না। কথা জিনিসটা সবাই বুঝে, কিন্তু এমন মানুষ চাই যে আমার নীরবতা বুঝতে পারে। আমি মারা গেলে সবাই কাঁদবে, কিন্তু যদি আমি মরা থেকে বেঁচে উঠি, তারাই আমাকে বাঁচতে দেবে না। সত্য কথা বলতে সাহস লাগে না, পা ছাটার জন্য তো জিহ্বাই যথেষ্ট। যা ভাগ্যে লেখা আছে তাই পাওয়া যাবে, যা লেখা নেই তা চেষ্টা করেও পাওয়া যাবে না। সৌন্দর্য নিয়ে কখনো গর্ব করবেন না, কারণ ওটা আপনার সৃষ্টি নয়। গর্ব করবেন আপনার চরিত্র নিয়ে, কারণ ওটা আপনার সৃষ্টি। মানুষকে চেষ্টা আর ধৈর্যের মাধ্যমে সাহায্য প্রার্থনা করতে হয়। অবশ্য তা যথেষ্ট কঠিন এবং বিনয়ী লোকের পক্ষে সম্ভব। যে পিতামাতাকে তার জীবনের সবচেয়ে বড় সম্পদ মনে করে, তার কখনো অর্থের অভাব হয় না। জীবন যুদ্ধে সবাই তোমাকে শুধু সান্ত্বনা দিবে, কিন্তু লড়াইটা তোমাকেই করতে হবে। যে ব্যক্তি মিথ্যা বলে তাহাকে 10 কথা বলিতে হয়, আর যিনি সত্য বলেন তাহাকে এক কথার বেশি বলিতে হয় না। মানুষটা কখনো আমার হবে না জানা সত্ত্বেও কেউ কেউ সারা জীবন সেই মানুষটাকে আড়াল থেকে ভালোবেসে যায়। নিজের চিন্তা নিজেই করো, কেউ তার সুবিধা ছাড়া তোমাকে সাহায্য করবে না। কোনো কিছু অভ্যাসে পরিণত করতে নেই, কারণ একবার কোনো কিছু অভ্যাসে পরিণত হয়ে গেলে তা ভোলা অনেক কষ্টকর। তুমি তার কাছে সুখী হবে যে তোমাকে পাওয়ার জন্য অপেক্ষা করে, তার কাছে নয় যাকে পাওয়ার জন্য তুমি অপেক্ষা করো। মেয়েরা স্বামীকে সব দিতে পারে শুধু দুটো জিনিস ছাড়া, সেটা হলো বিয়ের আগে তার অন্য কোথাও সম্পর্ক। মানুষের মন বড় বিচিত্র, বড় অদ্ভুত। মানুষ বারবার প্রেমে পড়ে আর প্রতিটি নতুন প্রেমই মানুষকে বাঁচতে শেখায়। জীবনে অর্থ প্রয়োজন, তার চেয়ে আরও অনেক বেশি প্রয়োজন বড় মনের মানুষ হওয়া।
রূপের জন্য হয়তো কিছুদিনের তুমি প্রশংসা কুড়াবে, কিন্তু গুণের জন্য তুমি আজীবন প্রশংসিত। তাই রূপের চর্চা না করে গুণের চর্চায় থাকো। মন থেকে ভালোবেসেছে যারা, খোঁজ নিয়ে দেখো কেউ ভালো নেই তারা। জীবনের কিছু থাকুক কিংবা না থাকুক, এমন একজন থাকুক যার কাছে মানসিক শান্তি খুঁজে পাওয়া যায়, যার পাশে বসলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। সত্যি কথাটা হলো, কাউকে অন্ধের মতো বিশ্বাস করলে অন্ধ ভেবে ঠকিয়ে দিয়ে চলে যাবে। কারো কাছে আঘাত পাওয়ার পর তার প্রতি সবচেয়ে বড় প্রতিশোধ হলো তার দিকে না তাকিয়ে সামনে এগিয়ে চলা। সাধারণ হতে পারি, কিন্তু সস্তা নয়। কারো চয়েস হতে পারি, কিন্তু অপশন নয়। সুস্থ মানুষেরা ভাবে এই পৃথিবীতে কেউ না কেউ তার আপন, কিন্তু পাগল জানে স্বার্থের পৃথিবীতে কেউ কারো নয়। আপনার নিজের মায়ের হাতের রান্না আশা করি আপনার কাছে সবসময় ভালো লাগে, কিন্তু তারপরে যদি কোনো সময় কোনো খাবার ভালো না লাগে, তাহলে বাজে কোনো মন্তব্য করবেন না। কারণ এই কঠিন গরমের দিনে চুলার গরম আগুনের কাছে বসে খুব কষ্ট করে রান্না করে, তাই আপনি যথেষ্ট পরিমাণ মূল্য দিবেন আপনার মায়ের কাজগুলোকে। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে। কারণ যদি কেউ দেখে নেয় যে তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরো ভেঙে দিয়ে চলে যাবে। তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, সে হাসিতে হিংসা করার মতো লোকের অভাব হবে না। পৃথিবীর মানুষগুলো এমনই, সবাই আপনার ভালো চাইবে, কিন্তু আপনি তাদের থেকে বেশি ভালো করবেন এটা কেউ চাইবে না। থাকলে সেই সত্যিটা বলে দিতে পারে না। যদিও বর্তমানে বিষয়টা ভিন্ন, কিন্তু সত্যি বলতে মেয়েরা সহজে স্বামীকে তালাক দিতে পারে না। যে আপনাকে গুরুত্ব দেয় না, তার থেকে নিজের দায়িত্বে সরে আসুন। যে জুতো জোড়া সবচেয়ে বেশি প্রিয়, সেই জুতো জোড়া ছিঁড়ে যায় সবার আগে। যে জামাটা আমাকে সবচেয়ে বেশি মানায়, সেই জামাটা ছিঁড়ে যায়, নয়তো রং লেগে যায়। যে ঘড়িটা পরলে আমার হাত ফুটে উঠে, সেই ঘড়িটার হয়তো ব্যাটারি নষ্ট হয়ে যায় কিংবা বেল্ট। যে মানুষটাকে সবচেয়ে বেশি প্রিয়জন মনে হয়, সে মানুষটাই দেখবেন ছেড়ে চলে যায়। তুমি চোখের আড়াল হয়ে গেলে কেউ তোমাকে মনে রাখবে না, এমনকি তোমার প্রিয় মানুষটাও না। আমি ভেঙে গিয়েও ভেঙে যাইনি, কারণ আমার রব কখনো আমায় ছেড়ে যায়নি। হতাশ হবেন না, রব দিতে কতক্ষণ, শুধু সবর করেন।
একটা ছোট্ট শহরে এক দম্পতি, রাজু ও মিতা। তারা একে অপরকে গভীরভাবে ভালোবাসে। কিন্তু রাজুর একটা স্বভাব ছিল, সে খুব সন্দেহপ্রবণ। মিতা সারাদিন ঘরের কাজ আর বাগানে সময় কাটাতো। রাজু অফিস থেকে ফিরে সবসময় খেয়াল করত মিতা যেন কোনো কিছু একটা লুকাচ্ছে। একদিন রাজু বাড়িতে ফিরে মিতার হাতে একটা পুরনো ডায়েরি দেখতে পেল। ডায়েরিটি নিয়ে সে সন্দেহ করতে শুরু করলো। মিতাকে সরাসরি কিছু না বলে সে রাতের বেলা ডায়েরি খুলে দেখল, সেখানে একটা কবিতা লেখা ছিল। আমার আকাশের চাঁদ, তুমি আমার জীবনের আলো। তোমার স্পর্শে যে ভালোবাসা পাই, সেই ভালোবাসায় আমি বাঁচি। রাজু আরও কিছু পাতা উল্টিয়ে দেখল, প্রতিটি পাতায় তার নাম লেখা। সে বুঝতে পারল মিতা তার ভালোবাসা তার মতো করে প্রকাশ করে, যা সে কখনো খেয়াল করেনি। পরদিন সকালে রাজু মিতাকে জড়িয়ে ধরে বলল, তুমি যে আমাকে এত ভালোবাসো সেটা আমি কেন আগে বুঝিনি? মিতা হেসে বলল, ভালোবাসা দেখানোর জন্য বড় কিছু করতে হয় না, ছোট ছোট কাজ আর বিশ্বাসই তো আসল। রাজু সেদিন থেকে শপথ করলো সে মিতার প্রতি কখনো সন্দেহ করবে না। শিক্ষা: সম্পর্কে বিশ্বাস আর ছোট ছোট ভালোবাসার মুহূর্তগুলোই সবচেয়ে মূল্যবান। সন্দেহ বা অবিশ্বাস দূর করে একে অপরকে বোঝার চেষ্টা করাই সম্পর্ককে গভীর করে। দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সেই সবসময় দোষী হয়, আর যে এড়িয়ে যায় সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। বিশ্বাস কিছুটা ক্ষতি করতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস আপনার সবটা কেড়ে নেবে। নীরব থাকা মানে সবকিছু মেনে নেওয়া নয়, কিছু নীরবতা নিজেকে ভালো রাখার জন্য করতে হয়। খাবার যতই দামি হোক, পচে গেলে যেমন তার কোনো দাম থাকে না, তেমন মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব না থাকলে তার কোনো দাম থাকে না। যদি 27 বছর নির্জন দ্বীপে কারাগারে বসবাস করা লোকটি ফিরে এসে প্রেসিডেন্ট ও নোবেল বিজয়ী নেলসন ম্যান্ডেলা হতে পারে, তবে আপনিও নিশ্চয়ই থেমে যাওয়ার পাত্র নন। নিজেকে কখনো বাতিল বা অপ্রয়োজনীয় ভেবো না, কারণ একসময় মরা গাছও কিন্তু পাকা ফল দেয়। নিজের যোগ্যতার জন্য অহংকার করো না, কারণ পাথর তার নিজের ওজনের জন্যই ডুবে যায়। জীবনে দুজন মানুষকে কখনো ভুলে যেও না। এক, যে তোমাকে জিতিয়ে দেওয়ার জন্য সবকিছু হারায়, তোমার বাবা। দুই, যে তোমার সকল কষ্টে তোমার পাশে থাকে, তোমার মা। আপনি শুধু সামনের দিকে এগুতে থাকলে বিরোধী পক্ষ আপনাকে প্রশ্ন, সমালোচনা, সন্দেহ করবে। সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই। পিছে লোকে কিছু বলে এই নীতিতে কান না দিয়ে এগিয়ে চলুন, তাতে আপনার আত্মবিশ্বাস আরও বাড়বে। সবসময় মনে রাখবেন, আপনি ভালো কিছু করছেন বলেই লোকেরা আপনাকে নিয়ে এত কিছু বলাবলি করছে। তাই পিছনের দিকে না তাকিয়ে সামনের দিকে এগিয়ে চলুন, সফলতা আসবেই।
সফলতার পিছনে ছুটো না, যোগ্যতা অর্জন করো। দেখবে সফলতা তোমার পিছনে ছুটবে। সময়ের সাথে নিজেকে পরিবর্তন করা বুদ্ধিমানের কাজ। তুমি কখনোই সবকিছু পেতে পারো না, কারণ সবকিছু রাখার জায়গাও তোমার নেই। জন্মদিনে এত উল্লাসিত হবার কিছু নেই। মনে রেখো, তুমি মৃত্যুর দিকে আরও এক ধাপ এগিয়ে গেলে। কাউকে পাওয়ার আশা করো না, নিজেকে এমনভাবে তৈরি করো যেন মানুষ তোমাকে পাওয়ার আশা করে। আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না। এমন এক সময় আসবে সে তোমাকে তোমারই কথা দিয়ে আঘাত করবে। যেটা হয়ে গেছে তার জন্য আফসোস করো না, যা হতে যাচ্ছে তা নিয়ে চিন্তা করো। অর্থ মানুষের অবস্থার পরিবর্তন করলেও স্বভাব বদলাতে পারে না। তুমি অপরের যত ক্ষতি চাইবে তার চেয়ে বেশি তুমি নিজে ক্ষতির সম্মুখীন হবে। সেই ধৈর্যশীল যে অতীত ভুলতে পারে, আর সেই বুদ্ধিমান যে বর্তমান ও ভবিষ্যৎকে নিয়েই শুধু ভাবে। প্রশংসা ভালো লোককে আরো ভালো করে, আর খারাপ লোককে করে আরো বেশি খারাপ। কোনো কিছু না পাওয়ার জন্য আপনি বেশি দায়ী, কারণ একটাই, আপনার চাওয়ার ত্রুটি ছিল। এমন কাজ করো তুমি যাতে হাসতে হাসতে মরো, কিন্তু জগৎ তোমার জন্য কাঁদবে। যে ব্যক্তি কোনো ভুল করে না সে কখনো নতুন কিছু শিখতেও পারে না। সাফল্য দেরিতে আসলেও ঠিকই আসবে, কিন্তু তোমাকে তার জন্য অবিরাম পরিশ্রম করে যেতে হবে। কেউ যদি তোমার জীবন থেকে সরে যেতে চায় তবে তাকে যেতে দাও, কখনো বাধা দিও না। মনে রাখবেন, নদীর স্রোতও কিন্তু বৃষ্টি হয়ে ফিরে আসে। তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, কিন্তু অভ্যাস পরিবর্তন করতে নিশ্চয়ই পারবে। সেই অভ্যাসটাই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করে দিবে। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, বরং পথ দেখানোর জন্য আসে। ভাগ্য বলে কিছু নেই, যা আছে তা হলো কর্মের ফল। কখনো হতাশ হয় না। জীবনে পাওয়া কোনো এক মুহূর্তের কষ্টটাই একসময় সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। একটা ভালো দিন পাওয়ার জন্য তোমাকে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হবে। যদি কেউ কোনোদিনও তোমাকে ছোট করতে চায় তাহলে ভেবে নিও তুমি তার থেকে অনেক উপরে আছো। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না তারাই অন্যদের নিয়ে বেশি সমালোচনা করে। চেষ্টা কখনো ছাড়া উচিত নয়, কারণ চাবিগুচ্ছের শেষ চাবিটি কিন্তু তালা খুলতে পারে। ব্যর্থতাকে নিয়ে চিন্তা করবেন না, কারণ আপনাকে একবারই মাত্র সঠিক হতে হবে। যদি সুযোগটি নক না করে তবে একটি দরজা তৈরি করুন, নিঃশব্দে কঠোর পরিশ্রম করুন, আপনার সাফল্য যেন আওয়াজ হয়। সাফল্য ব্যর্থতার দুটোই একে অন্যের প্রতিরূপ, কখনোই একটা ছাড়া আরেকটা পাওয়া যায় না। কাল থেকে যদি কিছু শুরু করতে হয় তবে কাল নয়, আজ থেকে শুরু করো। খারাপ সময় জীবনে আসবে, কিন্তু অপেক্ষা করতে শিখে গেলে ভালো সময় তোমারই আসবে। কোনো কিছু চিরস্থায়ী নয়, তাই কোনো কিছুর উপর মিথ্যা মোহ করো না।
তোমার স্বপ্ন আর আমার স্বপ্নের মাঝে দাঁড়িয়ে আছে কেবল একটি জিনিস, সেটি হলো অজুহাত। যে মুহূর্ত থেকে তুমি নিজেকে অজুহাত দেখানো বন্ধ করে কাজ শুরু করবে, সে মুহূর্ত থেকে তোমার স্বপ্ন থাকবে না, সেটা বাস্তবে পরিণত হবে। জীবন মানে নিরন্তর ছুটে চলা, পদে পদে বাধা বিপত্তি প্রতিকূলতায় রক্তাক্ত ক্ষতবিক্ষত হওয়া, সে ক্ষত মুছে আবার প্রবল আগ্রাসে ঝাঁপিয়ে পড়া, সংগ্রাম এবং সাফল্য, এই তো জীবন। অন্যের ভালো দিকগুলো খুঁজতে গেলেই নিজের সেরাটা বের করে আনা যায়। অভিজ্ঞতা এই জিনিসটি কেউ কাউকে শেখাতে পারে না। তোমাকে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষটি পরামর্শ দিতে পারেন, কিন্তু যতক্ষণ না নিজে অভিজ্ঞতাটি অর্জন করছো, বিষয়টি তুমি সত্যিকার উপলব্ধি করতে পারবে না। পৃথিবীটা হচ্ছে একটি আয়নার মতো। তুমি সবার সাথে যেমন ব্যবহার করবে, যেমন মনোভাব পোষণ করবে, ঠিক তেমনটাই ফিরে পাবে প্রতিদানে। জীবনে সবকিছু একবার হলেও চেষ্টা করে দেখা উচিত। স্রষ্টা প্রতিটি মানুষকে কিছু না কিছু ক্ষেত্রে অনুপম দক্ষতা দিয়ে পাঠিয়েছেন। তুমি সেটি কখনো জানতেও পারবে না, যতদিন না তুমি সেটি চেষ্টা করে দেখছো। হতাশা একটি বিলাসিতা। হতাশার জায়গাটি আজ থেকে দখল করুক কাজ শেষে তৃপ্তিমাখা ক্লান্তি। আমাদের টাকা আমাদের সবসময় একটি কথা বলে, আজ যদি তুমি আমাকে বাঁচাও, আমি তোমাকে কাল বাঁচাবো। তাই অতিরিক্ত খরচ নয়, সাশ্রয় করতে শিখুন।